দেখুন আপনারা হেটসিং এর ভিতরে জি ওয়ান গেমিং কত সুন্দর এবং লাইক নিউ কন্ডিশনের মতো দেখা যাচ্ছে। motherboard টির কন্ডিশন দেখুন একদম full fresh like new condition. এগুলো দিয়ে আপনারা ভিডিও এডিটিং থেকে শুরু করে এক্সট্রিম লেভেলের গেম প্লে করতে পারবেন। গেমিং লেভেলের কিছু লোগো এই motherboard এ ডিজাইন করা হয়েছে। দুইটা এনভিএমই স্লটের পাশাপাশি চারটা র্যাম স্লট, এমনকি H D M I port, D V I port, U S B three port available পেয়ে যাবেন। দেখুন ডাইনোসরের লোগোটা একদম গেমিং একটা ফিল হয়। আসুসের এই গেমিং সিরিজের motherboard টি আজকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। যারা এগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চান আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন দিয়ে অর্ডার করতে পারেন। motherboard এর কন্ডিশন একদম লাইক নিউ এর মতো দেখা যাচ্ছে, কিন্তু ব্যবহার করা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। আমি আছি বাঙ্গাল আলামিন, আর আপনারা দেখছেন Alamin computer sales and service YouTube channel. প্রতিবারের মতো আজকেও নিয়ে এসেছি কিছু গেমিং সিরিজের gaming motherboard নিয়ে। আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন আপনারা জানেন আমরা প্রতিনিয়ত কম্পিউটার রিলেটেড বিভিন্ন ধরনের কম্পিউটার অ্যাক্সেসরিজের ভিডিও করে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আমরা কিছু গেমিং সিরিজ এবং এক্সট্রিম লেভেলের কিছু motherboard নিয়ে হাজির হয়েছি, যেগুলো দিয়ে আপনারা গেম খেলা থেকে শুরু করে প্রাথমিক অবস্থায় ফ্রি ফায়ার, পাবজি, এরপর কাজের ক্ষেত্রে আপনারা video editing, Photoshop, freelancing, A to Z সব ধরনের কাজ এই ধরনের motherboard দিয়ে আপনারা করতে পারবেন। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন প্রতিটা ভিডিওতে আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে থাকি, তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে কিছু motherboard এর সাথে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা যে motherboard টি দেখব এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের। এটার মডেল নাম্বার হচ্ছে Gigabyte G A gaming B eight, অর্থাৎ গেমিং সিরিজের স্নাইপার মডেলের একটি motherboard. এটাতে পোর্ট হিসেবে আপনারা multi sound, U S B three, type C, H D M I, D V I port available পেয়ে যাবেন। এটাতে প্রসেসর হিসেবে আপনারা সিক্স এবং সেভেন জেনারেশনের core i three, core i five, core i seven use করতে পারবেন এবং র্যাম হিসেবে ডিডিআর ফোর এর চারটা র্যাম ইউজ করতে পারবেন। চব্বিশশো বাস, ছাব্বিশশো ছেষট্টি বাস, বত্রিশশো বাস র্যাম এটাতে অনায়াসে চালাতে পারবেন এবং গ্রাফিক্স কার্ড স্লট পেয়ে যাবেন তিনটি এবং একটি N V M E M dot two slot পেয়ে যাবেন। এখানে যত ধরনের motherboard আছে এই সবগুলো motherboard ই আমাদের চালু করে টেস্ট করা, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে রয়েছে। motherboard টির লুক খুবই চমৎকার। গিগাবাইটের এই গেমিং সিরিজের motherboard টির প্রাইস ধরা হয়েছে আট হাজার টাকা। এটা দিয়ে আপনারা এক্সট্রিম লেভেলে সব ধরনের গেম খেলা থেকে শুরু করে ভিডিও এডিটিংয়ের, ফ্রিল্যান্সিংয়ের সব কাজ অনায়াসে সুন্দরভাবে করতে পারবেন। এরপর আমরা যে motherboard টি দেখব এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের স্টিক বি থ্রি হান্ড্রেড সিক্সটি, অর্থাৎ ছয়শো ষাট জি গেমিং সিরিজের একটি motherboard. এটাতে প্রসেসর হিসেবে আপনারা এইট এবং নাইন জেনারেশনের core i three, core i five, core i seven use করতে পারবেন এবং এটাতে র্যাম স্লট আছে চারটি। আপনারা ষোলো জিবি করে চৌষট্টি জিবি পর্যন্ত অথবা এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এটাতে ডিডিআর ফোর এর র্যাম সাপোর্টেড এবং দুইটা এনভিএমই স্লট রয়েছে, যেটাতে আপনারা এম ডট টু এনভিএমই দুইটাই অনায়াসে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসেবে এটাতে multi sound, LAN port, U S B three, U S B two, এরপর D V I minus, H D M I port available পেয়ে যাবেন। এটা দিয়েও আপনারা সব ধরনের ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং এর কাজ থেকে শুরু করে গেম খেলা সব কিছুই অনায়াসে সুন্দরভাবে করতে পারবেন। এরপর যে motherboard টি দেখবো এটা হচ্ছে মূলত আসুস ব্র্যান্ডের H ninety seven M E অর্থাৎ ফোর জেনারেশনের এটিএক্স মডেলের একটি motherboard. এটাতেও আপনারা র্যাম স্লট চারটি পেয়ে যাবেন, এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত, এমনকি এম ডট টু স্লট এটাতে ইউজ করতে পারবেন। এমনকি পোর্ট হিসেবে আপনারা D V I port, H D M I port, V G A port, U S B three port available পেয়ে যাবেন। এই motherboard টার প্রাইস ধরা হয়েছে অনলি চার হাজার টাকা। চার হাজার টাকা দিয়ে এই motherboard টি আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এরপর আমরা যে motherboard টি দেখবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের নাইন সেভেন জিরো গেমিং সিরিজের একটি motherboard. এটার প্রসেসরের সকেট হচ্ছে এ এম থ্রি প্লাস সকেটের motherboard. এটাতে আপনারা এএমডির four core, six core, eight core, F X, Phenom, Santhon প্রসেসরগুলো use করতে পারবেন। আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখে থাকেন তারা জানেন অনেক ভিডিওতেই আমরা কিছু motherboard এর সাথে প্রসেসর ফ্রি হিসেবে দিয়ে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়, বরাবরের মতোই এবারও এমএসআই এই নাইন সেভেন জিরো গেমিং মডেলের motherboard এর সাথে আমরা এফএক্স এর ফোর কোর অর্থাৎ ফোর ওয়ান ডাবল জিরো মডেলের একটি প্রসেসর motherboard এর সাথে ফ্রি দিয়ে দিব। এই motherboard টির প্রাইস ধরা হয়েছে অনলি চার হাজার টাকা। চার হাজার টাকা দিয়ে এই গেমিং সিরিজের motherboard টি আপনারা নিতে পারবেন। এটাতে পোর্ট হিসেবে আপনারা multi sound U S B three port available পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মূলত গেম খেলার জন্য এবং ভারী কাজ করার জন্য motherboard, যার কারণে এগুলোতে বিল্ট ইন কোনো ভিজিএ তারা দেয়নি। এটাতে আপনাদের গ্রাফিক্স কার্ড ইউজ করতে হবে। এরপর আমরা যে motherboard টি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের B one hundred M pro gaming সিরিজের একটি motherboard. এটাতে আপনারা এম ডট টু স্লট পেয়ে যাবেন। এমনকি এটাতে প্রসেসর হিসেবে সিক্স এবং সেভেন জেনারেশনের core i three, core i five, core i seven use করতে পারবেন। র্যাম স্লট পেয়ে যাবেন চারটি, সাতা পোর্ট পেয়ে যাবেন ছয়টি। তাছাড়াও U S B three, H D M I port available পেয়ে যাবেন। আসুসের এই গেমিং সিরিজের motherboard টি আজকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এই motherboard টির প্রাইস ধরা হয়েছে অনলি চার হাজার পাঁচশো টাকা। এখানে আপনারা যত ধরনের motherboard দেখবেন সবগুলো motherboard এর সাথে অরিজিনাল যে আইওসিল ব্যাকসেল রয়েছে সেটা আপনারা পেয়ে যাবেন। এরপরে আমরা যে motherboard টি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের। এটার মডেল নাম্বার হচ্ছে Gigabyte G A Z one hundred seventy X gaming three মডেলের motherboard. দেখুন আপনারা হেডসিং এর ভিতরে জি ওয়ান গেমিং কত সুন্দর এবং লাইট নিউ কন্ডিশনের মতো দেখা যাচ্ছে motherboard টা। এটাতে আপনারা তিনটা গ্রাফিক্স কার্ড স্লট রয়েছে। এগুলোতে আপনারা ডিডিআর ফাইভ এর one G B, two G B, four G B, six G B, eight G B সবগুলোই অনায়াসে সুন্দরভাবে ইউজ করাতে পারবেন। এই মডেলের motherboard টার ভিতরে আপনারা core i three, core i five, core i seven, six এবং সেভেন জেনারেশন, তাছাড়াও কে সিরিজের গেমিং লেভেলের যে প্রসেসরগুলো আছে সেগুলো আপনারা এটাতে ইউজ করাতে পারবেন। এবং র্যাম স্লট রয়েছে ডিডিআর ফোর এর চারটি র্যাম স্লট, এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত এটাতে র্যাম ইউজ করা যাবে। এবং পোর্ট হিসেবে আপনারা multi sound, U S B type C, H D M I, D V I, V G A সব ধরনের পোর্ট এটাতে অ্যাভেলেবেল রয়েছে। এটা দিয়েও আপনারা সব ধরনের গেমিং এর কাজ, ভিডিও এডিটিং এর কাজ সুন্দরভাবে করতে পারবেন। এই motherboard টির প্রাইস ধরা হয়েছে অনলি আট হাজার টাকা। যারা এগুলোর সাথে প্রসেসর এবং র্যাম নিতে চান তারা আমাদের সাথে WhatsApp এ যোগাযোগ করতে পারবেন। এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট আমরা হোম ডেলিভারি করে থাকি। এরপর যে motherboard টি দেখবো এটা হচ্ছে অ্যাজরক ব্র্যান্ডের ASRock H ninety seven pro four মডেলের একটি motherboard. দেখুন একদম motherboard এর কালার গর্জিয়াস।
এটাতে ফোর জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করা যাবে। এমনকি র্যাম হিসেবে ডিডিআর থ্রির এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত, এমনকি ফোর জিবি করে ষোলো জিবি ইউজ করা যাবে। এটাতেও মাল্টি সাউন্ডের পাশাপাশি multi U S B, H D M I, V G A, D V I port available পেয়ে যাবেন। এই motherboard টি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি চার হাজার টাকায়। এরপর আমরা যে motherboard টি দেখবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের B one hundred fifty gaming M three. দেখুন ডাইনাসোরের লোগোটা একদম গেমিং একটা ফিল হয়। এইটাতে আপনারা প্রসেসর হিসেবে Core i three, Core i five, Core i seven, six এবং সেভেন জেনারেশনের প্রসেসর ইউজ করতে পারবেন। এইটাতে র্যাম স্লট পেয়ে যাবেন চারটি, এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম এটাতে ইউজ করানো যাবে। এম ডট টু স্লট পেয়ে যাবেন, যেটাতে এনভিএমই, এম ডট টু সবগুলো ইউজ করা যাবে। দুইটা গ্রাফিক্স কার্ড স্লট পাবেন এবং multi sound U S B three, U S B two, D V I, H D M I port available পেয়ে যাবেন। এই গেমিং সিরিজের motherboard টির প্রাইস ধরা হয়েছে অনলি সাত হাজার পাঁচশো টাকা। এগুলোর পাশাপাশি আপনারা যদি কেউ ফিফটি ফাইভ মডেলের motherboard নিতে চান, আমাদের কাছে আসুস ফিফটি ফাইভ, এরপরে অ্যাভেলেবেল আরও motherboard রয়েছে। এই motherboard গুলোতে আপনারা চারটা র্যাম স্লট, এমনকি ভিজিএ, এইচডিএমআই সব পোর্ট এটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ফিফটি ফাইভ অর্থাৎ প্রথম ফার্স্ট জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন। ফার্স্ট জেনারেশনের এই গেমিং সিরিজের motherboard গুলোর প্রাইস ধরা হয়েছে অনলি পঁচিশশো টাকা করে। পঁচিশশো টাকা দিয়েই এই গেমিং মডেলের motherboard গুলো আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। দেখুন বন্ধুরা, motherboard এর কন্ডিশন একদম লাইক নিউ এর মতো দেখা যাচ্ছে, কিন্তু ব্যবহার করা। এই motherboard এ প্রসেসর হিসেবে ইউজ করা যাবে এইট এবং নাইন জেনারেশনের Core i three, Core i five, Core i seven. এইটাতে এম ডট টু স্লট রয়েছে দুইটি। এই যে এটা হচ্ছে এম ডট টু আরমন, আরমন বলা হয় এম ডট টুর উপরের যে হেডসিন সেটাকে। এইটা হচ্ছে অ্যাজরক ব্র্যান্ডের, এটার মডেল নম্বর হচ্ছে Z three hundred ninety steel legend মডেলের একটি motherboard. এই motherboard গুলো আমরা লাইন দিয়ে দেখেছি। এই দেখুন, এই সাইড দিয়ে লাইট জ্বলবে এবং দেখুন একদম এক্সট্রিম লেভেলের একটি ভাব মনে হচ্ছে motherboard টি প্লে করে। আপনারা চাইলে এই লাইটিং কুলিং ফ্যান সহ আপনারা আমাদের থেকে এই motherboard টি নিতে পারবেন। অ্যাজরকের এই গেমিং সিরিজের motherboard টির প্রাইস ধরা হয়েছে অনলি নয় হাজার পাঁচশো টাকা। এরপরে যে motherboard টি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের জি ওয়ান স্নাইপার এইচ সিক্স। এটাতে প্রসেসর হিসেবে ফোর জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন। র্যাম স্লট পেয়ে যাবেন চারটি, যেটাতে তেরোশো তেত্রিশ থেকে ষোলোশো বাস পর্যন্ত এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসেবে V G A port, H D M I port, D V I port, multi sound, multi U S B available পেয়ে যাবেন। দেখুন একদম গেমিং লেভেলের কিছু লোগো এই motherboard এ ডিজাইন করা হয়েছে। এই ফোর জেনারেশনের গেমিং motherboard টি আপনারা আমাদের থেকে নিতে পারবেন অনলি পাঁচ হাজার টাকায়। এরপর আমরা যে motherboard টি দেখবো এটা হচ্ছে মূলত এক্সট্রিম লেভেলের গেম খেলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাজের জন্য এই motherboard গুলো অনেকে ইউজ করে থাকে। এটার মডেল নম্বর হচ্ছে Asus Strix B two hundred fifty H gaming মডেলের একটি motherboard. এটাতে দুইটা আপনারা M dot two N V M E slot পেয়ে যাবেন এবং প্রসেসর হিসেবে সিক্স এবং সেভেন জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করা যাবে। র্যাম স্লট পাবেন চারটি এবং multi sound, H D M I, D V I minus, U S B two port available পেয়ে যাবেন এবং সাতা পোর্ট পেয়ে যাবেন ছয়টি। এই motherboard টার প্রাইস ধরা হয়েছে অনলি আট হাজার টাকা। আট হাজার টাকা দিয়েই এই গেমিং সিরিজের motherboard টি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এরপর আমরা যে motherboard টি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে Asus Prime B two hundred fifty M A. এইটাতে আপনারা দুইটা এনভিএমই স্লট পেয়ে যাবেন। এটা হচ্ছে মাইক্রো এটিএক্স motherboard. এটাতে আপনারা সিক্স এবং সেভেন জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন। র্যাম স্লট পেয়ে যাবেন চারটি, এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত এবং পোর্ট হিসেবে আপনারা V G A port, D V I port, H D M I port, এমনকি U S B three, U S B two port available পেয়ে যাবেন। এই motherboard টার প্রাইস ধরা হয়েছে অনলি ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা দিয়েই এই দুইশো পঞ্চাশ প্রাইম মডেলের motherboard টি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপর যে motherboard টি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের টার্ফ গেমিং সিরিজের একটি motherboard. এইটার মডেল নাম্বার হচ্ছে Asus TUF B three hundred sixty five M plus gaming সিরিজের একটি motherboard. এটাতে আপনারা প্রসেসর হিসেবে এইট এবং নাইন জেনারেশনের Core i three, Core i five, Core i seven এমনকি কে সিরিজের প্রসেসরগুলো এটাতে সুন্দরভাবে অনায়াসে সাপোর্ট করিয়ে ওভারক্লক করতে পারবেন। এটাতে র্যাম হিসেবে চারটা র্যাম স্লট পেয়ে যাবেন, সবগুলোতেই ষোলো জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত অথবা এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম এটাতে সাপোর্ট করাতে পারবেন। দুইটা এম ডট টু স্লট পেয়ে যাবেন, এমনকি আপনারা এটাতে ডিসপ্লে পোর্ট এক্সট্রা পাবেন। তাছাড়াও H D M I port, D V I port available পেয়ে যাবেন। এই motherboard টার প্রাইস ধরা হয়েছে অনলি সাত হাজার পাঁচশো টাকা। এরপর যে motherboard টি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের Strix Z three hundred seventy H gaming সিরিজের একটি motherboard. এটাতে আপনারা এইট এবং নাইন জেনারেশনের Core i three, Core i five, Core i seven সুন্দরভাবে ইউজ করতে পারবেন এবং র্যাম স্লট হিসেবে পেয়ে যাবেন চারটি র্যাম স্লট এবং পোর্ট হিসেবে multi sound, U S B three, U S B two, এরপর ডিভিআই, এইচডিএমআই পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই motherboard টি আপনারা আমাদের থেকে আট হাজার টাকায় নিতে পারবেন। অনেকেই বলতে পারেন ভাই এই প্রাইসে নতুন motherboard নিতে পারবো। আমাদের এই ভিডিওতে যেসব motherboard গুলো দেখানো হয়েছে এগুলোর মার্কেট প্রাইস আপনারা নেটে দেখতে পারেন। এগুলো প্রায় আমরা ফিফটি পার্সেন্ট লেস দিয়ে অর্ধেক দামে এই motherboard গুলো আপনাদের মাঝে আমরা দিয়ে থাকি। এগুলো হচ্ছে ইউজ করা motherboard. অনেকেই আছেন যারা কমেন্টের ভিতরে বাজে কমেন্ট করেন, তাদেরকে বলবো এই ধরনের ভিডিও অ্যাভয়েড করার জন্য, তাদের জন্য মূলত এই ভিডিওটা তৈরি করা হয়নি। এরপরে যে motherboard টি দেখাবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে nine hundred ninety F X A G D sixty five মডেলের একটি motherboard. এইটার প্রসেসর সকেট হচ্ছে এ এম থ্রি প্লাস সকেটের motherboard. এটাতে আপনারা F X processor, Phenom, Centum processor use করতে পারবেন এবং র্যাম স্লট রয়েছে চারটি, ফোর জিবি করে ষোলো জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন এবং পোর্ট হিসেবে multi sound U S B port available পেয়ে যাবেন এবং এটাতে আপনারা গ্রাফিক্স কার্ড ইউজ করার মাধ্যমে ভিজিএ আউট করতে হবে। এই motherboard টির প্রাইস ধরা হয়েছে অনলি দুই হাজার টাকা। দুই হাজার টাকা দিয়েই এই এ এম থ্রি প্লাস সকেটের motherboard টি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপর যে motherboard টি দেখবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের B two hundred fifty M pro V D H মডেলের একটি motherboard. এটাতে আপনারা প্রসেসর হিসেবে Core i three, Core i five, Core i seven, six এবং সেভেন জেনারেশনের প্রসেসর ইউজ করতে পারবেন। পোর্ট হিসেবে আপনারা V G A port, D V I port, H D M I এবং ইউএসবি থ্রি পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়াও এম ডট টু স্লট রয়েছে, চারটি র্যাম স্লট আছে, এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত এটাতে র্যাম ইউজ করাতে পারবেন। এই সিক্স এবং সেভেন জেনারেশনের motherboard টি প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা দিয়েই এই গেমিং সিরিজের motherboard টি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এরপর আমরা যে motherboard টি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে G one sniper B seven. motherboard এর লুকটা একটু আপনারা দেখুন, একদম লাইক নিউ কন্ডিশন এবং এটাতে এক্সট্রিম লেভেলের গেম খেলা থেকে শুরু করে ফ্রিল্যান্সিং এর সব ধরনের কাজ অনায়াসে এটা দিয়ে করতে পারবেন। আমাদের কাছে এক মডেলের motherboard বিভিন্ন স্টকে অ্যাভেলেবেল থাকে। তো দেখুন, আমার সামনে এই স্নাইপার মডেলের motherboard টি আরও দেখতে পাচ্ছেন। এটাতে আপনারা প্রসেসর হিসেবে Core i three, Core i five, Core i seven, six এবং সেভেন জেনারেশনের প্রসেসর ইউজ করতে পারবেন। র্যাম হিসেবে ডিডিআর ফোর এর চারটা র্যাম ইউজ করতে পারবেন। এটাতেও এনভিএমই স্লট রয়েছে এবং multi sound H D M I D V I port available পেয়ে যাবেন। এই motherboard গুলোর প্রাইস ধরা হয়েছে সাত হাজার টাকা। এরপরে যে motherboard টি দেখবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের, এটার মডেল হচ্ছে Mac B three hundred sixty five N mortar. এটাতে আপনারা প্রসেসর হিসেবে এইট এবং নাইন জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন এবং এটাতে একটি এনভিএমই স্লট রয়েছে, চারটা র্যাম স্লট রয়েছে, ষোলো জিবি করে বত্রিশ জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন। পিএসটি পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়াও U S B three, U S B two, H D M I type C port available পেয়ে যাবেন। এমএসআই ব্র্যান্ডের এই মডেলের motherboard টার প্রাইস ধরা হয়েছে অনলি আট হাজার টাকা। আট হাজার টাকা দিয়েই এই এক্সট্রিম লেভেলের motherboard টি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপর যে motherboard টি দেখবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের H eighty seven G forty three gaming সিরিজের একটি motherboard. দেখুন, একদম ডাইনাসরের খোদাই করে লোগো এটাতে দেওয়া আছে। এটা দিয়েও আপনারা গেম খেলা থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। এটাতে ফোর জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন। এমনকি র্যাম স্লট পেয়ে যাবেন চারটি। এছাড়াও multi sound, multi U S B, H D M I, V G A, D V I port available পেয়ে যাবেন। এমএসআই ব্র্যান্ডের এই ডাইনাসোর মডেলের motherboard টি আপনারা আমাদের থেকে নিতে পারবেন পাঁচ হাজার দুইশো টাকায়। এরপর আমরা যে motherboard টি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের Gigabyte G A Z seventy seven D S three H. এটাতে আপনারা সেকেন্ড এবং থার্ড জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন এবং র্যাম হিসেবে এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম এটাতে ইউজ করতে পারবেন, কারণ চারটা র্যাম স্লট এটাতে পেয়ে যাবেন। তাছাড়াও এম সাতা পোর্ট এটাতে অ্যাভেলেবেল রয়েছে, এম সাতা এসএসডি এটাতে ইউজ করতে পারবেন। তাছাড়াও আপনারা V G A port, H D M I port, D V I port এটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই motherboard গুলোর প্রাইস ধরা হয়েছে অনলি তিন হাজার একশো টাকা। এরপর আমরা যে motherboard টি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের G A V two hundred fifty M D three H মডেলের একটি motherboard. এটাতে এনভিএমই স্লট পেয়ে যাবেন। তাছাড়াও র্যাম স্লট ডিডিআর ফোর এর চারটা র্যাম এটাতে ইউজ করা যাবে। তাছাড়া multi sound, display port, D V I port, V G A port, H D M I port available পেয়ে যাবেন। গ্রাফিক্স কার্ড স্লটের পাশাপাশি পিসিআই স্লট পেয়ে যাবেন দুইটি। প্রসেসর হিসেবে সিক্স এবং সেভেন জেনারেশনের Core i three, Core i five, Core i seven processor use করতে পারবেন। তো দেখুন, motherboard টা একদম হাই কনফিগার, দেখেই মনে হচ্ছে এক্সট্রিম লেভেলের। এই motherboard টার প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপর আমরা যে motherboard টি দেখবো এটা হচ্ছে অ্যাজরক ব্র্যান্ডের ফ্যাটালিটি মডেলের একটি motherboard. এইটার সিরিজ নাম্বার হচ্ছে H one hundred seventy performance hyper সিরিজের motherboard. এটাতে M dot two N V M E slot রয়েছে একটি, র্যাম স্লট রয়েছে চারটি এবং প্রসেসর হিসেবে সিক্স এবং সেভেন জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন এবং পোর্ট হিসেবে multi sound, type C, D V I, H D M I port available পেয়ে যাবেন। এই motherboard টির প্রাইস ধরা হয়েছে অনলি সাত হাজার টাকা। সাত হাজার টাকা দিয়ে এই গেমিং সিরিজের motherboard টি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপর আমরা যে motherboard টি দেখব এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের জেড নাইনটি সেভেন কে মডেলের একটি motherboard. এইটাতে আপনারা প্রসেসর হিসেবে ফোর জেনারেশনের Core i three, Core i five, Core i seven processor use করতে পারবেন। এইটা দিয়ে কে সিরিজ প্রসেসর দিয়ে ওভারক্লক করার সক্ষম রয়েছে এই motherboard টি। এটাতে আপনারা চারটা র্যাম স্লট পেয়ে যাবেন, এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত, এমনকি এম ডট টু স্লট রয়েছে। এখানে সব ধরনের motherboard এ আমাদের M dot two slot, RAM slot, graphics card slot, U S B slot, সব slot hundred percent accurate check করা থাকে। আপনারা যখন আমাদের থেকে নেবেন তখন আমরা হান্ড্রেড পার্সেন্ট এগুলো সব কিছু চেক করে দিব। এবং যারা মূলত অর্ডার করেন ঢাকার বাইরে, বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নেন, আমরা সবাইকে এই motherboard গুলো ভালোভাবে চেক করে ভালোভাবে প্যাকেজিং করে পাঠিয়ে থাকি। এই motherboard টির প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা দিয়েই এই ওভারক্লক করা motherboard টি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপর আমরা যে motherboard টি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের Strix B two hundred fifty G gaming মডেলের একটি motherboard. যারা মূলত গেমিং পাগল তারা এই motherboard গুলোর হেটসিং এবং কি আইএসওল দেখলেই তারা এই motherboard এর প্রেমে পড়ে যায়। এই motherboard গুলোতে আপনারা সিক্স এবং সেভেন জেনারেশনের Core i three, Core i five, Core i seven processor use করতে পারবেন। দুইটা এনভিএমই স্লটের পাশাপাশি চারটা র্যাম স্লট, এমনকি H D M I port, D V I port, U S B three port available পেয়ে যাবেন। এই গেমিং সিরিজের motherboard টির প্রাইস ধরা হয়েছে অনলি সাত হাজার টাকা। সাত হাজার টাকা দিয়েই এই Asus Strix B two hundred fifty G gaming মডেলের motherboard টি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপরে যে motherboard টি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের H one hundred seventy M E D three মডেলের একটি motherboard. দেখুন motherboard এর কন্ডিশন একদম লাইক নিউ ফ্রেশ কন্ডিশন। এইটাতে এম ডট টু স্লট রয়েছে এবং প্রসেসর হিসেবে সিক্স এবং সেভেন জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন এবং র্যাম হিসেবে এটাতে আপনারা ডিডিআর থ্রি র্যাম ইউজ করতে পারবেন। এটাতে এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত তেরোশো তেত্রিশ এবং ষোলোশো বাসের র্যাম এটাতে ইউজ করতে পারবেন এবং পোর্ট হিসেবে এটাতে আপনারা H D M I, D V I, V G A, U S B three port available পেয়ে যাবেন। এই motherboard টির প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার টাকা। যাদের মূলত ডিডিআর ফোর এর র্যাম নেই তারা মূলত এই motherboard এ আপনারা ডিডিআর থ্রি র্যাম দিয়ে ইউজ করতে পারবেন। এরপর আমরা যে motherboard টি দেখবো এটা হচ্ছে অ্যাজরক ব্র্যান্ডের Z eighty seven pro four মডেলের একটি motherboard. যারা মূলত অ্যাজরক ব্র্যান্ডের motherboard ইউজ করেন তারা জানেন যে প্রো ফোর মডেলের motherboard টি কতটা টেকসই এবং কতটা হাই কনফিগারের হয়ে থাকে। এটাতে আপনারা সাতা পোর্ট পেয়ে যাবেন ছয়টি এবং প্রসেসর হিসেবে ফোর জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন এবং এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এবং এই motherboard এ এইচডিএমআই পোর্ট রয়েছে দুইটি, সবগুলোই আমাদের চেক করা। তাছাড়াও এইচডিএমআই পাশাপাশি V G A, D V I, U S B three point two port, multi sound available পেয়ে যাবেন। এই motherboard টার প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার টাকা। এরপর আমরা যে motherboard টি দেখব এটা হচ্ছে মূলত গিগাবাইট ব্র্যান্ডের G A Z eighty seven X U D five H মডেলের একটি motherboard. এটাতে আপনারা প্রসেসর হিসেবে ফোর জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন। এই motherboard টির ওয়েট প্রায় দুই কিলোর উপরে হবে আমার কাছে মনে হচ্ছে, কারণ motherboard টা খুবই হাই কোয়ালিটির। এমনকি যারা হচ্ছে মূলত অনেকগুলো সাতা পোর্ট হার্ড ডিস্ক ইউজ করেন তাদের জন্য মূলত এই motherboard টি কোম্পানি তৈরি করেছে। এটাতে আপনারা ছাতা পোর্ট পেয়ে যাবেন দশটি, এমনকি র্যাম স্লট পেয়ে যাবেন চারটি। দেখুন motherboard এর কন্ডিশন একদম লাইক নিউ এবং পোর্ট হিসেবে আপনারা ইউএসবি থ্রি পোর্ট, দুইটা এইচডিএমআই পোর্ট, একটা দিয়ে মূলত ইন আরেকটা দিয়ে আউট করতে পারবেন। এরপরে একটা হচ্ছে ডিসপ্লে পোর্ট, এরপরে দুইটা ল্যান পোর্ট পেয়ে যাবেন। আমরা এগুলো চেক করেছি, সবগুলো ল্যান পোর্টই হান্ড্রেড পার্সেন্ট ওকে রয়েছে। এই motherboard টির প্রাইস ধরা হয়েছে অনলি সাত হাজার টাকা। সাত হাজার টাকা দিয়েই এই এক্সট্রিম লেভেলের motherboard টি আপনারা আমাদের থেকে নিতে পারবেন এবং প্রতিটি motherboard এর সাথে অরিজিনাল আইএসওল ব্যাকসেল রয়েছে। এরপর যে motherboard টি দেখবো এটা হচ্ছে ইসিএস ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে B two hundred fifty H four M eight মডেলের একটি motherboard. এটাতে আপনারা সিক্স এবং সেভেন জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন এবং এটাতে এম ডট টু স্লট রয়েছে, র্যাম স্লট রয়েছে দুইটা, এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত ইউজ করা যাবে। এটাতে H D M I port, V G A, D V I, U S B three port available পেয়ে যাবেন। এই motherboard টির প্রাইস ধরা হয়েছে অনলি চার হাজার পাঁচশো টাকা। এরপর আমরা যে motherboard টি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের Prime H two hundred M plus. Six এবং সেভেন জেনারেশনের motherboard এর ভিতরে এটিএক্স ব্র্যান্ডের ভিতরে এটাই হচ্ছে সর্বোচ্চ লেভেলের motherboard. এরপরে আর এটিএক্স গেমিং মডেলের motherboard এর এর কোনো আপডেট মডেল নেই। এটাতেই মূলত আপনারা সিক্স এবং সেভেন জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন। এটাতে র্যাম স্লট পেয়ে যাবেন চারটি, এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম ইউজ করতে পারবেন, এমনকি দুইটি এনভিএমই স্লট রয়েছে এবং পোর্ট হিসেবে type C, V G A port, H D M I, D V I port available পেয়ে যাবেন। এই এক্সট্রিম লেভেলের motherboard টির প্রাইস ধরা হয়েছে ছয় হাজার পাঁচশো টাকা। এরপর আমরা যে motherboard টি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে Gigabyte G A Z one hundred seventy X P slim মডেলের একটি motherboard. এটাতে এনভিএমই স্লট পেয়ে যাবেন এক এবং র্যাম স্লট পেয়ে যাবেন চারটি, যেখানে চব্বিশশো বাস থেকে শুরু করে বত্রিশশো বাস পর্যন্ত র্যাম এটাতে ইউজ করাতে পারবেন। তাছাড়াও multi sound, type C, V G A, H D M I port available পেয়ে যাবেন এবং গ্রাফিক্স কার্ড স্লট পেয়ে যাবেন তিনটি। এই motherboard টির প্রাইস ধরা হয়েছে অনলি সাত হাজার টাকা। এরপরে যে motherboard টি দেখবো এটা হচ্ছে অ্যাজরক ব্র্যান্ডের H ninety seven M anniversary মডেলের একটি motherboard. এটাতে র্যাম স্লট পেয়ে যাবেন চারটি, ফোর জিবি করে ষোলো জিবি এবং কি এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত এবং প্রসেসর হিসেবে ফোর জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন। সাতা পোর্ট পেয়ে যাবেন ছয়টি, H D M I, V G A, D V I, multi U S B port available পেয়ে যাবেন। এই motherboard টির প্রাইস ধরা হয়েছে অনলি বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা দিয়ে এই নাইনটি সেভেন মডেলের motherboard টি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপর আমরা যে motherboard টি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের H one hundred seventy pro gaming মডেলের একটি motherboard. এটাতে প্রসেসর হিসেবে সিক্স এবং সেভেন জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন এবং র্যাম হিসেবে চারটা র্যাম ইউজ করতে পারবেন ডিডিআর ফোর এর এবং পোর্ট হিসেবে V G A port, type C, H D M I display, multi sound available পেয়ে যাবেন। আসুসের এই গেমিং সিরিজের motherboard টির প্রাইস ধরা হয়েছে অনলি আট হাজার টাকা। আট হাজার টাকা দিয়ে এই গেমিং motherboard টি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন।
এরপর আমরা যে motherboard টি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের P eight Z seventy seven V L X মডেলের একটি motherboard. এটাতে আপনারা প্রসেসর হিসেবে সেকেন্ড এবং থার্ড জেনারেশনের core i three, core i five, core i seven use করতে পারবেন। এটাতে ছয়টি সাতা পোর্টের পাশাপাশি চারটা র্যাম স্লট পেয়ে যাবেন, এমনকি H D M I, V G A, D V I port available পেয়ে যাবেন। এই motherboard গুলোর প্রাইস ধরা হয়েছে অনলি তিন হাজার দুইশো টাকা। আজকের ভিডিওর সর্বশেষ যে motherboard টি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের, এটার মডেল নম্বর হচ্ছে G A B two hundred fifty M gaming three মডেলের একটি motherboard. দেখুন একদম খোদাই করে লেখা আছে গিগাবাইট গেমিং। এটাতে আপনারা চারটা র্যাম স্লট পেয়ে যাবেন, এমনকি দুইটা গ্রাফিক্স কার্ড স্লট পেয়ে যাবেন। প্রসেসর হিসেবে core i three, core i five, core i seven, six এবং সেভেন জেনারেশন ইউজ করতে পারবেন। একটা এনভিএমই স্লটের পাশাপাশি multi sound, multi U S B, H D M I, D V I, V G A port available পেয়ে যাবেন। এই motherboard টির প্রাইস ধরা হয়েছে অনলি ছয় হাজার টাকা। এখানে যত ধরনের motherboard দেখলেন এগুলো সবগুলোর সাথে যদি আপনারা র্যাম প্রসেসর সহকারে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। কি র্যাম কি প্রসেসর নিতে চান কনফিগার অনুযায়ী পিসি বিল্ড করেও নিয়ে যেতে পারবেন। এখানে যত motherboard দেখছেন এগুলো সব হচ্ছে ইউজ করা motherboard, এগুলোর সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। যারা এগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চান আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন দিয়ে অর্ডার করতে পারেন। এই ছিল মূলত আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।